নমস্কার, আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Pyne Vlogs। কালকে তোমাদের দেখিয়েছি যে এলিফ্যান্ট সাফারি সন্ধেবেলা আমরা এসে করেছি। আজকে দেখাবো আমরা জিম করবেটে সাফারি করব। দুখানা গাড়ি চলে এসেছে, আমরা দুখানা গাড়ি বুক করেছিলাম, এক একটা গাড়িতে ছজন করে নেয় বাচ্চা নিয়ে, ওই জন্য আমরা দুখানা গাড়ি বুক করেছিলাম। দুখানা গাড়ি অলরেডি চলে এসেছে। ভোর ছটা পঞ্চাশ বাজে। আমরা এখন যাচ্ছি জিম করবেটের ভেতরে জঙ্গল সাফারি করতে, বাঘ দেখার উদ্দেশ্যে। জানি না বাঘ দেখতে পাবো কি না পাবো, সবই কপালের উপর নির্ভর করে। চলো তোমরা দেখতে থাকো জিম করবেটের ভেতরে সাফারিতে আমরা কী কী দেখলাম। চলো।
একটা গাড়ি রেডি, একটা গাড়ি রেডি আর একটা গাড়ি রেডি, দুখানা গাড়ি রেডি। এই হোটেল থেকে বেরোচ্ছি এখন, সকাল সকাল যাবো আমরা জঙ্গল সাফারিতে। জানি না বাঘের দেখা পাবো কি পাবো না, তবে দেখা যাক কি হয়। চলো আগে গিয়ে দেখা যাক।
পুষ্পা টু একদম গিচিক গিচিক না, গভর্নমেন্ট বলতে পাল্টে যাবে।
এই এই জায়গাটাতেই নাকি এলিফ্যান্ট সকালবেলার দিকে বা অন্য টাইমে জল খাওয়ার জন্যে আসে। সুতরাং এইখানটা এলিফ্যান্ট আসার চান্স অনেক বেশি। কিন্তু গাড়ি দাঁড়িয়েছে, কিছু মুভমেন্ট দেখে গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছে। হ্যাঁ,
লোক সব লোক ভাবছে কিছু দেখতে পেয়েছে, কিন্তু আদৌ কিচ্ছু দেখতে।
এখানে কিন্তু আদৌ কিছু দেখা যাচ্ছে না এই মুহূর্তে।
পিছনে খাঁচাটা।
আমরা আধ ঘন্টা ধরে জঙ্গলের মধ্যে আধ ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি, শুধুমাত্র হরিণ ছাড়া আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত কিছু দেখতে পারিনি। আশা করি সামনের দিকে অন্য কোনো অ্যানিমেল দেখতে পাবো। কিন্তু কথা হচ্ছে কালকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো জলে রাস্তাঘাটগুলো, জঙ্গলের মধ্যে ফরেস্টের মধ্যে পুরো রাস্তাঘাটে জলে জল হয়ে রয়েছে, যার ফলে অ্যানিমেল চান্স অ্যানিমেল দেখার চান্স অনেকটাই কমে যায়। একটা পরিষ্কার ক্লাউড, একটা পরিষ্কার ক্লিনই ওয়েদারে যতটা অ্যানিমেলস দেখা যায়, কিন্তু বৃষ্টি ওয়েদারে অতটা দেখা যায় না। তবুও আমাদের গাইড স্যার রয়েছেন ওখানে, সামনের ওখানে চালাচ্ছেন, দুজনে মিলে চেষ্টা করছে আমাদের কিছু না কিছু দেখানোর জন্য। বাচ্চাগুলো রয়েছে, আশা করে রয়েছে ওরাও যে ওরা কিছু না কিছু দেখবে, কিন্তু সব কিছু নির্ভর করে ফরেস্টে জঙ্গলের মধ্যে সব কিছু নির্ভর করে কপালের উপর। সচরাচর অ্যানিমেলস দেখা গেলেও যদিও বা দেখা যায়, গাড়ির সাউন্ডে বিভিন্ন রকমের শব্দেতে ওদের অটোমেটিকলি ওরা ভেতরে ঢুকে পড়ে, যার ফলে দেখার চান্সেসটা অনেক কমে যায়। আর তার মধ্যেও সমস্ত সব সবাই চায় যাতে অ্যানিমেলস দেখতে পারি। এবার জিম করবেটের মেন আকর্ষণ থাকে হচ্ছে বাঘ। এখানে বাঘ দেখার চান্স অনেকে দেখেছে এবং এখানকার কথায় আছে যে এখানে বাঘ নাকি ফরেস্ট ছেড়ে লোকালয়ের মধ্যেও ঢুকে পড়ে। কিন্তু এই ওয়েদারের মধ্যে আমার মনে হয় না কোনো রকম বাঘ দেখতে পাবো। যদিও চেষ্টা চালিয়ে যাচ্ছি, পরের ভিডিওতে দেখছি যদি কোনো রকম ভিডিওতে আমি বাঘ বা ওই ধরনের কিছু আশা করি তুলতে পারি, দেখাতে পারি তোমাদের নিশ্চয়ই দেখাবো।
আমরা সামনে প্রথমে দেখতে পেয়েছি হচ্ছে হরিণ। এই হরিণ দেখতে পেয়েছি সবাই।
কত বড় বড়
ঘাস খাচ্ছে।
টাইগার এনেই শিকার খাচ্ছে।
মানে একটু সরা মুখটা নিলু।
হ্যাঁ,
ওই পাশেরটা বোধহয় মেয়ে আর এটা ছেলে।
হ্যাঁ, দুটোই তো।
দেখছে আবার আমাদের দিকে দেখ। আমরা লাকি, আমাদের দিকেও তাকিয়েছে।
বাঘ আসছে করে।
ও এদিকটা দেখতে থাক, বাঘ তাকিয়ে।
রাস্তা প্রচণ্ড খারাপ।
ওটা ঘুমাচ্ছে না, না ও জেগে আছে, দেখছে ফুটুস ফুটুস করে।
আউল না ইগল?
ইগল, ইগল, আউলের মুখটা বড় হয়।
আমাদের দিকে দেখছে।
ইগল কিন্তু চোখ
ইগাল দেখা গেছে।
দেখছে আবার এদিকে ঘাড় ঘুরিয়ে।
অনেকক্ষণ ঘুরে ঘুরে একটা ইগাল দেখিয়েছে আমাদের গাড়ি।
এরা দেখেছে কোনোদিনও?
हाँ,
হ্যাঁ, এটা তো এই তো বললো, এই লোকটা বললো তো দুদিন আগেই দেখেছে, সামনের দিক দিয়ে পাস করে এরকম সামনের দিক দিয়ে।
ये गवर्नमेंट से इन लोगों का खाने का कोई इंतजाम करता है? नेचुरल पूरा। हाँ, তো এরকম ঘটনা যদি সামনে চলে আসে তো আরে একটা বয়সে যখন তিনটে পাচ্ছি কি অসুবিধা আছে?
আমরা তো সামনে থেকে এলাম,
একটা আমার জিন্স পেপে আর এই স্পাইকার ছাড়া এ হয়
তাও দেখ।
আমরা ফরেস্টের ভেতর থেকে
ভালো লাগে।
পরে কমফোর্টেবল হলে কষ্ট হয়।
এবার বেরিয়ে যাচ্ছি। মন ভেঙে গেল, কারণ বাঘের দেখা পেলাম না। চলো এই মন খারাপ নিয়ে আবার একটা নতুন ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। নতুন ভিডিও আসছে, ওই ভিডিও দেখো। উত্তরাখণ্ড সিরিজ চলছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।
বাঘের পায়ের ছাপও দেখতে পেলে।
টাটা।